জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। আসসালামু আলাইকুম গাইস, আমি আখলাকুর রহমান আশিক, আপনাদের আশিক ভাই। মানুষের নিজের ও সমাজ কল্যাণে এবং মুক্তির সাধনে জ্ঞানের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু জ্ঞানের স্বাভাবিক বিকাশ যেখানে রুদ্ধ হয়, জ্ঞানের বিকাশও সেখানে অসম্ভব হয়ে পড়ে। ফলে সেখানে মুক্তির পথও রুদ্ধ হয়ে যায়, এক প্রকার বন্ধ হয়ে যায় বলা চলে। প্রত্যক্ষণ যাচাই ছাড়া কোনো কিছুকে গ্রহণ বা বর্জন করা উচিত নয়। যে সমাজের মানুষ জ্ঞান বুদ্ধি দিয়ে যাচাই না করে কেবল অন্ধবিশ্বাস ও অযৌক্তিক ধারণার ভিত্তিতে গ্রহণ কিংবা বর্জন করে, সেই সমাজের মানুষের পক্ষে বুদ্ধির বিকাশ সাধন কিংবা মুক্তির স্বাদ গ্রহণ কোনোটি সম্ভব হয়ে ওঠে না। অন্ধবিশ্বাস, দ্বিধাহীন চিত্তে নিঃসন্দেহে বিশ্বাস করতে পারবে একমাত্র মহাগ্রন্থ আল কোরআনকে। যতদিন কোরআন ও হাদিসকে তোমরা আঁকড়ে ধরবে ততদিন পথভ্রষ্ট হবে না। এই দুটিকে ছেড়ে অন্য কোনো কিছুকে সন্দেহাতীতভাবে তোমরা পাবে না। অবশ্যই যাচাই বাছাই করবে যখনই যাই কিছু তোমরা দেখবে। অন্ধবিশ্বাস নয়, বাস্তবতাকে মেনে নিন।
আখলাকুর রহমান আশিক ফেসবুক, আশিক ভাই পেজ, আশিক ভাই 2.0 ইউটিউব চ্যানেল থেকে আমি আশিক।